মোহাম্মদ সাফওয়ান, পিতা মোহাম্মদ শাহজালাল মাস্টার। কোথায় সাফওয়ান, কোথায়? দাঁড়াও। আমাদের সম্মানিত সভাপতি জনাব আবুল হোসেন মাস্টার সাহেবের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য আমি তাকে আহ্বান করছি। একদিনও বন্ধ করে নাই, শতভাগ ধীরে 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 সে জামাতে অংশগ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। সকলে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। দ্বিতীয়তম মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মৃত আলমগীর হোসেন। আরিফুল ইসলাম কোথায় আসো? আরিফুল ইসলামের অভিভাবক আসছে কেউ? আচ্ছা, আমাদের শাহজালাল মাস্টারের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন। সকল বলি মারহাবা। সেও একদিন বন্ধ করে নাই। হ্যাঁ, তৃতীয় নাম্বার প্রথম স্থানে যারা বন্ধ করে নাই, তৃতীয় নাম্বার মোহাম্মদ আরাফাত, পিতা মোহাম্মদ ফরিদ মিয়া। ফরিদ মিয়া আছেন নি? হ্যাঁ, বড় ভাই আছে, মাশাআল্লাহ, অভিভাবক আছে। আচ্ছা, আমাদের আবুল হাসান ডাক্তারের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন। সকল বলি মারহাবা। তারপরে মোহাম্মদ জুনাইদ, সেও একদিন বন্ধ করে নাই, পিতা মোহাম্মদ আমির হোসেন প্রবাসী। আমাদের জনাব, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়াল দেবো। আমাদের মদন হাজি সাহেবের কাছ থেকে পুরস্কার নিচ্ছে। এদিকে, আচ্ছা, ঠিক আছে, সকলে বলি মারহাবা। হ্যাঁ, তারপরে আছে পঞ্চম নম্বরে মেহেদী হাসান, পিতা মোহাম্মদ মনির হোসেন। আসেননি? মনির ভাই কই? হ্যাঁ, পুরস্কার নিচ্ছে জনাব হাজী মোহাম্মদ আব্দুল বাতিন সাহেবের কাছ থেকে। সকলে বলি মারহাবা। হ্যাঁ, তারপরে 6 নম্বর আছে মোহাম্মদ আহমদ, পিতা মোহাম্মদ শাহ আলম। আহমদ, পিতা মোহাম্মদ শাহ আলম পুরস্কার নিচ্ছেন আমাদের জনাব নাজির আহমদ মিডিয়া সাহেবের কাছ থেকে। সেও একদিনও বন্ধ করেন। ওইদিকে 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 ফিরে। তারপরে আছেন মোহাম্মদ শাহুন আহমদ, পিতা মোহাম্মদ কি শাহ জালাল। শাহুন আহমদ নাম কি? পুরস্কার নিচ্ছেন আমাদের জনাব মোহাম্মদ জমির হোসেন সাহেবের কাছ থেকে। সেও একদিনও বন্ধ করে নাই। এই যে ছবিটা তুলে, সবাই বলি মারহাবা। অষ্টম নম্বর আছে মোহাম্মদ ইমরান, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, তারা বিদেশ থেকে, পুরস্কার নেবেন জনাব মোহাম্মদ মিলন মিয়া সাহেবের কাছ থেকে। সেও শতভাগ উপস্থিত ছিল এক মাস। সকলে বলি মারহাবা। নবম নম্বরে মোহাম্মদ মাশফি, পিতা মোহাম্মদ মাহবুব, সেও একদিনও বন্ধ করে নাই। পুরস্কার নেবেন জনাব মোহাম্মদ আবু কালাম সাহেবের কাছ থেকে। হ্যাঁ, এই যে ছবিটা হলো, সবাই বলে মারহাবা। দশম নম্বরে জনাব মোহাম্মদ সিফাত, পিতা মোহাম্মদ শ্যামল প্রবাসী, পুরস্কার নেবেন জনাব মোহাম্মদ জালালউদ্দিন রবি সাহেবের কাছ থেকে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে ছবিটা তুলে ভালো করে। হ্যাঁ, সবাই বলে মারহাবা। সেও একদিনও বন্ধ করে নাই। এই দেখেন এই ছোট বাচ্চা 30 দিন ছিল। 11তম সর্বশেষ প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ সাব্বির, পিতা মোহাম্মদ বাবুল মিয়া। মোহাম্মদ সাব্বির, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, সে পুরস্কার গ্রহণ করছেন জনাব মোহাম্মদ ফরিদ মিয়া সাহেবের কাছ থেকে। মোহাম্মদ সাব্বির। সবাই বলি মারহাবা। এই 11 জন শতভাগ একটি মাস 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করেছে, আলহামদুলিল্লাহ বলে। এবার দ্বিতীয় স্থান যারা অধিকার করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি, তারা 17 জন। 1 নম্বর মোহাম্মদ সৌরভ, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন। সৌরভ আসো। পুরস্কার নেবেন জনাব মোহাম্মদ সেলিম রেজা ভাইয়ের কাছ থেকে। পুরস্কার তুলে দিয়েছেন মোহাম্মদ সেলিম রেজা ভাই। মোহাম্মদ সৌরভ, এদিকে তুমি, ঠিক আছে, এদিকে তুলে। সবাই বলি মারহাবা। মোহাম্মদ আব্দুল্লাহ এক, পিতা কবির মিয়া। আব্দুল্লাহ এক কোথায়? আব্দুল্লাহ এক আসে নাই? পিতা কবির মিয়া, আচ্ছা অনুপস্থিত। 2 নম্বর, 3 নম্বর আছে আউসান আহমেদ, পিতা উজ্জ্বল মিয়া। আউসান, এই যে ওর দাদা আছে না? আচ্ছা, পুরস্কার নেবেন জনাব বাচ্চু মিয়া সাহেবের কাছ থেকে, ছবি তুলো, বাচ্চু মিয়া সাহেবের কাছ থেকে। মারহাবা। হ্যাঁ, মোহাম্মদ তন্ময় পুরস্কার, তন্ময় পিতা পলাশ মিয়া। তন্ময় পুরস্কার নেবেন মোহাম্মদ সজীব পারভেজের কাছ থেকে। পুরস্কার তুলে দিচ্ছেন ইঞ্জিনিয়ার সজীব পারভেজ, প্রকৌশলী সজীব পারভেজ। তারপরে সাইফুল ইসলাম, পিতা আলী মিয়া। সাইফুল ইসলামের ছোট ভাই আছে, পুরস্কার নেবেন তার কাছে। রুবেল, রুবেল কই? হ্যাঁ, সবাই বলে, এই যে সবাই বলে মারহাবা। তারপরে মোহাম্মদ সুজন, পিতা মুন্সি মিয়া। দ্বিতীয় পুরস্কার তুলে মোহাম্মদ সুজন, পিতা মুন্সি মিয়া। হ্যাঁ, আমাদের পুরস্কার নেবেন মোহাম্মদ শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে। প্রবাসী রুবেলের আব্বা মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই পুরস্কার তুলে দিচ্ছেন সুজন পিতা মোহাম্মদ মুন্সি মিয়া। সবাই বলি মারহাবা। তারপরে আজিজুল, পিতা মোহাম্মদ নাজিমউদ্দিন। দেন না, এখানে দিয়ে দিয়েছিল, দেন না। পুরস্কার দেবেন জনাব মোহাম্মদ কামাল মিয়া সাহেব। এদিকে দাও, এদিকে দাও, যাও। আচ্ছা, হ্যাঁ, সবাই বলি মারহাবা। তারপরে মোহাম্মদ শাউল, পিতা মোহাম্মদ কাউসার মিয়া। এদিকে এখান দিয়ে দেন না, এদিকে দিয়ে দেন।
দেন না, দেন না, দেন না। ওই পুরস্কার দিবেন মোহাম্মদ ছোট্ট মিয়া সাহেব, ছোট্ট মিয়া সাহেবের কাছ থেকে পুরস্কার দিচ্ছেন। মোহাম্মদ আরিফ, মোহাম্মদ তারিফ, পিতা মোহাম্মদ শরীফ মিয়া, তারিফ, পিতা মোহাম্মদ শরীফ মিয়া। যাও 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 যাও। পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ অরসালী ভাই। মোহাম্মদ সাইদুল, পিতা মোহাম্মদ জয়নাল মিয়া, প্রবাসী মাইনুদ্দিন সামনে আসো, দিয়ে দাও। মোহাম্মদ সাইদুল, পিতা জয়নাল মিয়া, পুরস্কার দিচ্ছেন জনাব মোহাম্মদ ফাজিল মিয়া সাহেব। মোহাম্মদ সাকিব, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে। এই সাকিবকে পুরস্কার দাও। মারহাবা। হ্যাঁ, দ্বিতীয়। 12 নম্বর মোহাম্মদ হানিফ, পিতা মোহাম্মদ ডালিম মিয়া, পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ বিরাজ মিয়া। মারহাবা। এই ছাত্র কই? হানিফ, হানিফ আসে নাই, অন্য কোথায়? এটা রাখেন, এটা পরে। আচ্ছা, আবু বকর, পিতা মান্নান মিয়া, আবু বকর, পিতা মান্নান মিয়া। আবু বকর কোথায়? এই যে আবু বকর, আব্দুর রহমান, সেও অনেকদিন অনেকদিন আসছে। হ্যাঁ, মারহাবা মারহাবা মারহাবা। মোহাম্মদ নূর মোহাম্মদ, পিতা সোরাব মিয়া, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, পিতা সোরাব মিয়া। না না, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। হ্যাঁ, সোরাব মিয়া, সবাই বলি মারহাবা। হৃদয় ইসলাম, পিতা রিপন মিয়া। আসো। কে? তুমি? তুমি তোমার ছোট ভাই। আচ্ছা, আসো। হৃদয় ইসলাম, পিতা রিপন মিয়া। তুমি আবার এখন নামাই পড়ো কেমনে? তুমি বড়। ও আচ্ছা, মারহাবা। মোহাম্মদ রাহিম, পিতা বিরাজ মিয়া। মোহাম্মদ রাহিম, পিতা বিরাজ মিয়া, পিতা পুরস্কার দিবেন জনাব ধনমিয়া সাহেব। হ্যাঁ, রাজীব আব্বা, সবাই বলি মারহাবা। 17 নম্বর সর্বশেষ দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ, রাজীব, রাজীব, হ্যাঁ, মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ মোমেন মিয়া। রাজীব কোথায়? আচ্ছা যাক, পুরস্কার দিচ্ছেন জনাব হাসান ডাক্তার সাহেব, মারহাবা। আচ্ছা, তৃতীয় স্থান অধিকারী মাত্র আর 10 জন বাকি আছে। তৃতীয় স্থান যারা অধিকার করছে, এই শেষ। তৃতীয় স্থান এগুলা। তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ হুসাইন, পিতা বদিউজ্জামান, পুরস্কার দিবেন মোহাম্মদ আব্দুল আজিজ। এই যে, এই তুলো, ছবি তুলো। মারহাবা।
মাশাআল্লাহ। তৃতীয় স্থানে মোহাম্মদ শাফি, পিতা শিশু মিয়া। ফারুক কই? আসো। এ মাইনুদ্দিন আসো, দেওয়ার আসো। আচ্ছা, মোহাম্মদ আলিফ মিয়া, পিতা লিটন মিয়া। মোহাম্মদ আলিফ মিয়া, পিতা লিটন মিয়া, তৃতীয় স্থান, তৃতীয় স্থান। এই যে, এই যে, এই যে আসছে, তার কাছ থেকে নেবেন। দিয়ে দেন না, দিয়ে দেন না, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, প্রবাসী শামীম, ইটালি প্রবাসী। মোহাম্মদ আলিফ মিয়া, পিতা লিটন মিয়া। তারপরে প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুল্লাহ 2, পিতা কাশেম মিয়া। আব্দুল্লাহ 2, পিতা কাশেম মিয়া। 5 নম্বরে ওমর আসিফ, পিতা উসমান গনি। ওমর আসিফ, পিতা ওসমান গনি। হ্যাঁ, পুরস্কার নিয়েছেন মান্নান ভাইয়ের কাছ থেকে। মারহাবা। মোহাম্মদ শাহপরান, পিতা সজীব মিয়া। মোহাম্মদ পুরস্কার নিচ্ছে মোহাম্মদ সাদ্দামের কাছ থেকে, শাহপরান, পিতা সজীব মিয়া। মারহাবা। হ্যাঁ, মোহাম্মদ আলিফ, পিতা শামসুল হক। মোহাম্মদ আলিফ, হ্যাঁ, মোহাম্মদ আলিফ, পিতা শামসুল হক। পিতা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। মোহাম্মদ, 8 নম্বরে মোহাম্মদ রাইহান, পিতা জিতু মিয়া। রাইহান কই? হ্যাঁ, টুপিটা কই? মাশাআল্লাহ। মোহাম্মদ জিসান, পিতা মোহাম্মদ জালালউদ্দিন। হ্যাঁ, জিসান, জালালউদ্দিন, জিসান। হ্যাঁ, জিসান পুরস্কার নেবে। হ্যাঁ, আমাদের, দেন, আপনি দেন। দেন। আমাদের হাসান ডাক্তারের কাছ থেকে। হ্যাঁ, মারহাবা। হ্যাঁ, মোহাম্মদ আবিদ সুলতান সাজিদ, পিতা আনোয়ার হোসেন। আবিদ সুলতান সাজিদ, পিতা আনোয়ার হোসেন। সর্বশেষ। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। হাসান। হ্যাঁ, সর্বশেষ। হ্যাঁ, সকলে বলি মারহাবা।